আজ আমি খুব ইজি আর টেস্টি একটা আলু ভাজার রেসিপি শেয়ার করছি, যেটা গরম ভাতের সাথে থাকলে আর কোনো কিছুই লাগবে না। অল্প পরিমাণে একটু আলু ভাজা দিয়ে কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো বা বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা অবশ্যই সর্ষের তেলই দেবেন। তেল গরম হয়ে গেলে একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নিলাম। এবারে দেখো এরকম একটু চিরিচিরি করে কেটে নেওয়া আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকে এরকম চিরিচিরি করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে জাস্ট মিনিট দুয়েক নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। কালারটা এরকম একটু চেঞ্জ হয়েছে। এই সময়তে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের পছন্দ মতোই দিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো। ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময়তে একটু কমিয়ে রাখতে হবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিনিট দুয়েক আরও রান্না করে নিয়েছি। এই সময়তে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের তেল। একদমই ফ্রেশ মাছের তেল নেবেন, এতে করে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। এখানে আমি কাতলা মাছের তেল নিয়েছি, সাথে অল্প পরিমাণ একটু ডিমও লেগেছিল। তো এটা দিয়ে খুব ভালোভাবে জাস্ট একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে জাস্ট 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। মোটামুটি 4-5 মিনিট পরেই আমি ঢাকাটাকে ওপেন করছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কমিয়ে রেখেছিলাম। দেখুন বেশ সুন্দর কিন্তু মাছের তেলটাও ভাজা ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, অনেকটা নরমও হয়ে গেছে। আরও কিছুক্ষণ সময় লাগবে রান্না হতে। আর এর থেকে তেলও ছেড়ে যাবে। দেখুন তেলও ছেড়ে গেছে, তার মানে বুঝতে হবে আমাদের আলু ভাজাটা একদম তৈরি। আর এরকম একটু তেল তেলা করে এই আলু ভাজাটা করতে হবে। এটা দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু আলু ভাজার রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।